আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানায় অবস্থিত সাতবাড়িয়া পশুর হাট। এই হাট বসে সপ্তাহের প্রতি সোমবার। ভেড়ামারা রেলওয়ে স্টেশন ও ভেড়ামারা থানা থেকে এই হাটের দূরত্ব প্রায় 3 কিলোমিটার। সুপ্রিয় দর্শক, এখানে আমরা ছোট থেকে মাঝারি ধরনের ষাড় গরুর দাম জানব। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের এই হাটের খাজনা কত? গরু যে কিনবে তাকে কত দিতে হবে? যে কিনবে তাকে দিতে হবে 400 টাকা, আর যে বিক্রি করে তার, যে বিক্রি করে তাকে দিতে হয় 100 টাকা। আচ্ছা, দূরে থেকে যদি কোনো ক্রেতা আসে আপনাদের এই সাতবাড়িয়া হাটে গরু ক্রয়ের জন্য, তো এক্ষেত্রে কি গাড়ি পাওয়া যাবে দূরপাল্লা, ধরেন যে চিটাগাং, ঢাকা? আচ্ছা, এই ট্রাকগুলো সংগ্রহ করতে হলে কোথায় থেকে নিতে হবে?
ভেড়া মারাতে আল্লাহ কাছে।
আচ্ছা, পার্শ্ববর্তী ভেড়ামারা থানা থেকে সংগ্রহ করতে হবে। ভাই, কি জাতের ষাঁড় বাছুর এটা? অস্ট্রেলিয়ান জাতের ষাঁড় বাছুর। বয়স কতদিন? বয়স 12 থেকে 13 মাস। এই ষাঁড় বাছুরটার দাম চাচ্ছেন কত? ষাঁড় বাছুরটার দাম চাচ্ছেন 42,000 টাকা। তো ভাইজান, আপনার আশা কত টাকা পালে বিক্রি করবেন এটা?
আমার আশা তো আছে 35-36।
35 থেকে 36 হাজার টাকা হলে ভাইজান এই ষাঁড় বাছুরটা বিক্রি করবেন। পাকিস্তানি জাতের ষাঁড় বাছুর। বাছুরটার বয়স কত ভাই? বয়স 8 মাস। ষাঁড় বাছুরটির দাম চাচ্ছেন 42,000 টাকা। পাকিস্তানি জাতের ষাঁড় বাছুর, এটার বয়স?
এই একই বয়স।
বয়স 8 মাস। এই বাছুরটার দাম চাচ্ছেন কত ভাই? এই ষাঁড় বাছুরটার দাম চাচ্ছেন 38,000 টাকা। কি জাতের ষাঁড় বাছুর এটা?
পাকিস্তান।
পাকিস্তানি জাতের ষাঁড় বাছুর। ষাঁড় বাছুরটার বয়স কতদিন?
এই 1.5 বছর মতো হলো আর কি।
বয়স প্রায় 1.5 বছর। দাম চাচ্ছেন কত?
35,000।
ষাঁড় বাছুরটার দাম চাচ্ছেন 35,000 টাকা। আপনার আশা কত টাকা পালে বিক্রি করবেন এটা?
দেখা যাক, এখন তাহলেই তো সব পাওয়া যাবে না।
তারপরে একটা আশা আছে এত টাকা পালে।
1-2 হাজার এদিক ওদিক কম বেশি যাই হোক।
32 থেকে 33 হাজার টাকা হলে উনি এই ষাঁড় বাছুরটি বিক্রি করবেন।
ভাই, কি জাতের ষাঁড় বাছুর এটা?
তোর সব 3 ডবল বয়স আমার তাহলে লক করতে থাক।
ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর। ভাই, বয়স কত এই ষাঁড় বাছুরটার?
তা তো বোঝানি অনুমান ধরেন 1.5 বছর।
ষাঁড় বাছুরটার বয়স ৮ মাস।
কিনতে পারিনি আব্বা
ভাইজান, এই ষাঁড় বাছুরটার দাম চাচ্ছেন কত?
দোকালাই
দাম তো 42।
এই ষাঁড় বাছুরটার দাম চাচ্ছেন ৪২,০০০ টাকা।
আমি মিথ্যে বাদী কইনি, এই জন্য
আপনার আশা কত টাকা পাইলে বিক্রি করবেন এটা?
তাহলে তোর কাছে আমার মিথ্যেবাদী হয়ে গেলাম।
35-36।
৩৫ থেকে ৩৬,০০০ টাকা হলে ভাইজান এই ষাঁড় বাছুরটা বিক্রি করবেন। ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর। এই ষাঁড় বাছুরটার বয়স?
ওই ওরমই
ষাঁড় বাছুরটার বয়স ৮ মাস। এটার দাম চাচ্ছেন কত ভাই?
এর দাম চাচ্ছে ওই 45,
আর আশা কত টাকা পাইলে বিক্রি করবেন?
ওই মনে করেন যে 35-36।
ষাঁড় বাছুরটার দাম চাচ্ছেন ৪৫,০০০ টাকা। ৩৫ থেকে ৩৬,০০০ টাকা হলে ভাইজান এই ষাঁড় বাছুরটা বিক্রি করবেন। ভাইয়া, কি জাতের ষাঁড় বাছুর এটা?
এর বাপের নাম আছে করস ভাই, করস।
ক্রস জাতের ষাঁড় বাছুর।
হ্যাঁ, 7 বছর
এর বয়স কত হবে এটার?
বয়স, ধরেন 1 বছর।
বয়স প্রায় ১ বছর।
হ্যাঁ, প্রায় 1 বছর।
এই ষাঁড় বাছুরটার দাম চাচ্ছেন কত?
চাওয়া দাম তো 45 ভাই,
ষাঁড় বাছুরটার দাম চাচ্ছেন ৪৫,০০০ টাকা।
45।
তো আপনার আশা কত টাকা পালে বিক্রি করবেন এটা?
36 হলে বেচা যাবে ভাই। ভালো করে ফটো করে তুলবি।
মুরব্বী, কি জাতের ষাঁড় বাছুর এটা?
খরচ
ক্রস জাতের ষাঁড় বাছুর। এই ষাঁড় বাছুরটার বয়স কতদিন?
বয়স কত হবে বেটা? 5 মাস হবে,
বয়স ৫ মাস।
5 মাস।
দাম চাচ্ছেন কত এটার?
দাম চাচ্ছে 34,
ষাঁড় বাছুরটার দাম চাচ্ছেন ৩৪,০০০ টাকা। আপনার আশা কত টাকা পেলে বিক্রি করবেন?
25 হলে।
২৫,০০০ টাকা হলে উনি এই ষাঁড় বাছুরটা বিক্রি করবেন। দেশি জাতের ষাঁড় বাছুর। বয়স কত এটার? বয়স প্রায় ২ বছর। এটার দাম চাচ্ছেন কত ভাইয়া? ষাঁড় বাছুরটার দাম চাচ্ছেন ৪০,০০০ টাকা। ভাইয়া, আপনার আশা কত টাকা পেলে বিক্রি করবেন এটা? ৩৫ থেকে ৩৬,০০০ টাকা হলে ভাইজান এই ষাঁড় বাছুরটা বিক্রি করবেন। ভাইয়া, দেশি জাতের ষাঁড় বাছুর। বয়স কত এটার? বয়স প্রায় ১ বছর। এই ষাঁড় বাছুরটার দাম চাচ্ছেন কত?
45।
দাম চাচ্ছেন ৪৫,০০০ টাকা। তো আপনার আশা কত টাকা পাইলে বিক্রি করবেন এটা?
42 সালে বেচবো।
ভাইজান এই ষাঁড় বাছুরটা ৪২,০০০ টাকা হলে বিক্রি করবেন।
পাকিস্তানি জাতের ষাড় গরু।
হ্যাঁ,
ষাড় গরুটার বয়স কত?
11 মাস।
বয়স 11 মাস। দাম চাচ্ছেন কত ভাইয়া?
72।
দাম চাচ্ছেন 72,000 টাকা। তো আপনার আশা কত টাকা পাইলে বিক্রি করবেন এটা?
আশা তো আছে 65 হলে দিয়ে দেবো।
65,000 টাকা হলে ভাইজান এই ষাড় গরুটা বিক্রি করবেন। ভাই, কি জাতের ষাড় গরু এটা? কি জাত? দেশি?
এ দেশি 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 দেশি।
দেশি জাতের ষাড় গরু। এটার বয়স কত?
বয়স অল্প, এখনো দাঁতই নেই।
তো এই ষাড় গরুটার দাম চাচ্ছেন কত?
45,
দাম চাচ্ছেন 45,000 টাকা। তো আপনার আশা কত টাকা পাইলে বিক্রি করবেন এটা?
42, 43।
আপা, এই গরুটা আপনি নিয়ে আসছেন বিক্রির জন্য? কি জাতের গরু এটা?
এটা হলো ফিজার, জার্সি ফিজার।
ফ্রিজিয়ান। Friesian Jersey. বয়স কত এটা?
এই বয়স ধরেন 9-10।
বয়স 9 থেকে 10 মাস।
হ্যাঁ 10।
তো ষাড় গরুটার দাম চাচ্ছেন কত?
জোড়া চাচ্ছে হলো 1,30,000।
এক জোড়া 1,30,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে একটা আর পাশে আর একটা আছে, সেটা দুইটা সহকারে। এটা কি জাতের ষাঁড় বাছুর?
এটা করস, আপনার অস্ট্রেলিয়ার করস।
এটা অস্ট্রেলিয়ান ক্রস জাতের ষাঁড় বাছুর। এটার বয়স? এটার বয়স 11 মাস। তো এই দুইটা ষাঁড় বাছুরের দাম চাচ্ছেন 1,30,000 টাকা। তো আপনারা আশা কত টাকা হলে বিক্রি করবেন? দুইটা ষাঁড় বাছুর দাম চাচ্ছেন 1,30,000 টাকা। উনি 1,10,000 টাকা হলে এই দুইটা বিক্রি করবেন। ষাঁড় গরুটা আপনার?
জি আমার
দেশি জাতের ষাঁড় গরু না? বয়স কত?
তো হবে বছর খানেক।
এখনও তো দাঁত ওঠে নাই।
না, দাঁত ওঠে না।
বয়স প্রায় 1 বছর। এই ষাঁড় গরুটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
জোড়া ধরে যাচ্ছি ভাই, 90 আর ওই যে 70।
ও, এই ষাঁড় গরুটার দাম চাচ্ছেন আপনি 90,000 টাকা। আপনার আশা কত টাকা পাইলে বিক্রি করবেন এটা?
এখন কপাল ভাই,
তারপরে একটা আশা আছে এত টাকা পাইলে বিক্রি করব।
90 আছে, 80 হলে।
ষাঁড় গরুটার দাম চাচ্ছেন 90,000 টাকা। ভাইজানের ষাঁড় গরুটা 80,000 টাকা হলে বিক্রি করবেন। এটা দেশি জাতের ষাঁড় গরু। এটার বয়স প্রায় 1 বছর। এটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
60,000। আপনার আশা কত টাকা হলে ছাড়বেন এটা?
2-1 হাজার কম বেশি সেটা আছে পরের কথা।
ষাড় গরুটার দাম চাচ্ছেন 60,000 টাকা। 58,000 টাকা হলে ভাইজান এই ষাড় গরুটা বিক্রি করবেন। ভাইজান, কি জাতের ষাড় গরু এটা?
এটা আছে দুয়াশলা অস্ট্রেলিয়া ভাইয়া।
অস্ট্রেলিয়ান জাতের ষাড় গরু। এই ষাড় গরুটার বয়স?
বয়স 8 মাস।
বয়স 8 মাস। দাম চাচ্ছেন কত ভাইয়া?
62।
ষাড় গরুটার দাম চাচ্ছেন 62,000 টাকা। তো আপনার ইচ্ছা কত টাকা পাইলে বিক্রি করবেন?
54-55 হলে বেচবো ভাইয়া।
54 থেকে 55,000 টাকা হলে ভাইজান এই ষাড় গরুটা বিক্রি করবেন। মুরব্বী, দেশি জাতের ষাড় গরু, দেশি জাতের ষাড় গরু। এটার বয়স কয় দাঁত? কত দাম চাচ্ছেন এটার? 82,000 টাকা। ষাড় গরুটার দাম চাচ্ছেন 82,000 টাকা।